পশ্চিমবঙ্গের দু একটা জেলা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সব জেলায় শুষ্ক থাকার সম্ভাবনাই আছে। উত্তরবঙ্গের আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আপনার আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হালকা থেকে মাঝারি হালকা বৃষ্টিপাত এক দুই জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে আজকে। আর তারপরে আপনার 25, 26, 27 এই 3 দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর 24 তারিখে কিন্তু ওই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বাদ দিয়ে অন্য কোনো জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর 27 তারিখ বললাম, 28 তারিখে আপনার আবার দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং 29 তারিখ, 30 তারিখ এই দুদিন আবার পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর তবে ফগের সতর্কবার্তা আছে, আজকে সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেটা কালকে সকাল 8:30 পর্যন্ত বলবৎ থাকবে। সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দেন এইগুলো হচ্ছে নর্থ বেঙ্গলের এই জেলাগুলো, এবং দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, দুই পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড ডেন্স ফগ থাকার সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে এবং তার জন্য এই ফগের জন্য দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আগামীকালও উত্তরবঙ্গের খালি জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে সকালের দিকে আপনার ইন্টেন্স ফগ, ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে, এবং তার জন্য আবার দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। আর ন্যূনতম তাপমাত্রা আগামী 24 ঘন্টাতে কোনো বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই, কিন্তু তারপরে ন্যূনতম তাপমাত্রা আবার কিন্তু 3 থেকে 4 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা কবে থেকে?
এটা ধরুন আজকে হচ্ছে 24 তারিখ, 25 তারিখ পর্যন্ত আপনার ন্যূনতম তাপমাত্রার বড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। 25-এর পর থেকে, তার মানে 26, 27, 28, মানে রিপাবলিক ডেতে আমরা কিন্তু আমাদের মিনিমাম টেম্পারেচার কমে যাওয়ার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত আমাদের যেটুকু আন্দাজ সেটা হচ্ছে আপনার 3-4 দিন, ডে আফটার টুমোরো থেকে 3-4 দিন।
আবার টেম্পারেচার
তারপর না, সেটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। ডে আফটার টুমোরো থেকে 3 থেকে 4 ডিগ্রি ন্যূনতম তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা আছে।